সুজলা সুফলা শস্য শ্যামলা আমাদের এই গ্রাম বাংলার জনপদ। গ্রাম বাংলার সৌন্দর্য আর কোথাও খুঁজে পাওয়া যায় না। গ্রাম বাংলার যেদিকে চোখ চোখ যায় সেদিকে মন হারিয়ে যায়। বৈচিত্র্যময় সৌন্দর্যে ভরপুর এই বাংলার প্রতিটি গ্রাম। গ্রাম বাংলার সবুজের বৈচিত্র্যময় সৌন্দর্য দেখতে কি যে ভালো লাগে তা ভাষায় প্রকাশ করা সম্ভব নয়। বাংলা প্রতিটি গ্রাম অপার সৌন্দর্যে ভরপুর। গ্রাম বাংলার প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করা এতটাই অন্যরকম হয়ে থাকে, প্রাকৃতিক সৌন্দর্য একবার উপভোগ করলে বারবার উপভোগ করতে মন চায়। ঋতু পরিবর্তনের মাধ্যমে গ্রাম বাংলার বৈচিত্র্য সৌন্দর্যের ভিন্নতা লক্ষ্য করা যায়। সবুজের চাদরে মোড়ানো অপার সৌন্দর্যে মন কেড়ে নেয়। বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছি। তো আরেকটা ভিডিও, নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সকলকে আমন্ত্রণ। এই যে আপনারা দেখতে পাচ্ছেন আজকে সকালবেলা উঠে আমি ছাদে চলে এসেছি এবং ছাদে এসেই চারিদিকে একবার আপনাদের দেখিয়ে দিলাম গ্রাম বাংলার সৌন্দর্য। তো এই যে আমাদের যে কবুতরগুলো পুষি আমরা, সব কবুতর আর কি ছাদের চারিপাশে ছোটাছুটি করছে। তো আমি আবার তাদেরকে উড়ানোর জন্য তাদের কাছে যাচ্ছি আর তারা উড়াল দিচ্ছে। এই তো সেই সৌন্দর্য একটু উপভোগ করলাম। আর এই যে আমাদের এই পাশটা দেখতে পাচ্ছেন আপনারা, এখানে আমাদের কবুতরগুলো থাকে। কবুতরের ঘর মাটির হাঁড়ি দিয়ে আমরা আর কি ঝুলিয়ে দিয়েছি, ওইখানে তারা থাকে। তো এইভাবে আমাদের গ্রামে কবুতর পুষি। এছাড়াও অন্যভাবেও মানুষ কবুতর পোষে, তবে আমরা সেই অনেক আগে থেকে কবুতর পুষি এইভাবেই আর কি। যাই হোক, এইভাবে এই যে দেখেন কি সুন্দরভাবে কবুতর উড়াউড়ি করছে। আমি সকালবেলা এসে ভাবলাম যে এই দৃশ্যটা একটু ক্যাপচার করে নিই। তারপরে এই যে আমাদের ছাদের পাশে যে বড়ই গাছ, ছাদ থেকেই বড়ই পাড়া যায়। কত যে বড়ই এসেছে বড়ই গাছে, তো আপনারা হয়তো দেখলে বুঝতে পারবেন যে কি পরিমাণ বড়ই এসেছে। তো দেখে অনেক ভালো লাগছিল, কিন্তু খাওয়ার মতো হয়নি এখনো, অনেক ছোট ছোট আছে। ইনশাআল্লাহ বড় হলে অবশ্যই আমরা খাবো এবং সেই ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করব। আর এই তো আমাদের বড়ই গাছ অনেক সুন্দর লাগছে দেখে। তো আমি ভাবলাম সকালবেলা শিশির ভেজা গাছ একটু ভিডিও ক্যাপচারে নিয়ে নিই, নিয়ে নিচ্ছি একটু। প্রতিটা ডালে কি পরিমাণ যে বড়ই ধরেছে। তো আমি টক বড়ই অত্যাধিক পছন্দ করি, এই জন্য আর কি গাছ একটা টক বড়ই লাগানো হয়েছে। এছাড়া আপেল কুল আছে, সবজি বড়ই আছে। এছাড়া বিভিন্ন প্রজাতির বড়ই গাছ রয়েছে আমাদের এই বাগানে। তো এই তো আমার বড়ই গাছের কিছু দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন। ভিডিওটির এ পর্যায়ে যে আপু ভাইয়ারা একটি ছোট্ট লাইক দিতে ভুলে গিয়েছেন তারা প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। সাথেই থাকুন, বিস্তারিত আরো অনেক কিছু রয়েছে, তাই স্কিপ না করে পুরো ভিডিওটির সাথেই থাকুন। তারপরে এই যে আমাদের ছাদের পাশেই একটা ওই যে বাতাবি লেবুর গাছ রয়েছে, তো সেই গাছটিও আপনাদের সঙ্গে একটু শেয়ার করছি। তো আমি একটু জুম করে দেখানোর চেষ্টা করছি। গাছে বেশ কিছু ফুল এসেছে, যদিও বাতাবি লেবু শেষ হয়ে গিয়েছে, তারপর নতুন করে আবার ফুল এসেছে, সেটাই আর কি দেখিয়ে দিলাম। এই ছোট্ট গাছে প্রচুর পরিমাণে বাতাবি লেবু ধরে। তো এই যে চারিপাশে দেখাতে গিয়ে দেখলাম আমাদের ছাদের মানে বিল্ডিং এর পাশে একটা ছোট্ট পুকুর রয়েছে, সেই পুকুরটাও একটু আপনাদের সঙ্গে শেয়ার করে নিলাম। আর আমাদের ছাদের মানে আমাদের বিল্ডিং এর চারপাশে প্রচুর পরিমাণে নিম গাছ রয়েছে, এই যে আপনারা দেখলেই বুঝতে পারবেন। তো নিম গাছ আমাদের প্রকৃতির জন্য কতটা উপকারী আপনারা সবাই জানেন। তারপরে এই যে জাম গাছ রয়েছে, যখন জাম ধরে তখন আমরা ছাদে থেকে আর কি জাম পাড়তে পারি। তো এই যে ছাদে কত রকম পাতা পড়ে আছে। তারপরে এই যে এখানে আমাদের ছাদে আর কি আহ সিট করে রেখেছি বসার জন্য। অনেক সময় ছাদে এসে চেয়ার নিয়ে বসতে হয়, তো আমি বলেছিলাম যে বসার জন্য দুই একটা সিট করে রাখেন, যদিও আমাদের দুই তলা কমপ্লিট করতে হবে, এই জন্য আর কি অতটা ভালো করে ডেকোরেশন করি নাই। গ্রামের বাড়ি বুঝতেইছেন, সিঁড়ি দিয়েই তো নিচে চলে গেলাম। তারপরে সকালের নাস্তা হিসেবে ওই তো আমার শ্বশুরের পছন্দের সবজি খিচুড়ি রান্না করব, তার জন্য দুই তিন রকমের ডাল এবং চাল নিয়ে নিলাম। তারপরে যে সবজিগুলো বাসায় ছিল সেই সবজি, বেশ কিছু সবজি আমি এখানে কেটে নিয়েছি, কারণ আমার শ্বশুর খুব পছন্দ করে সবজি খিচুড়ি করতে খেতে। আপনারা অলরেডি গত ভিডিওতে আমি জানিয়েছি। আর এই যে দুপুরে হাঁসের মাংস রান্না করব, এই জন্য ফ্রিজ থেকে আমি নর্মাল করার জন্য পানিতে ভিজিয়ে রেখেছি। তো যেহেতু এটা আমি ডিসেম্বরে বেড়াতে গেছিলাম সেই তখনকার ভিডিও, সেজন্য আর কি তখন তো ছোট দিনের বেলা ছিল, এই জন্য তাড়াতাড়ি রান্না করব বিধায় মাংসটা ভিজিয়ে রেখেছি। আর এই যে আমার শাশুড়ি মা গাছ থেকে পেড়ে নিয়ে আসছে, এগুলোকে আমরা গড়া আলু বলি। হ্যাঁ, তো এগুলো হচ্ছে মাটির নিচেও হয়, আবার গাছের ওপরেও ঝুলে থাকে। তো আমার শাশুড়ি মা আমাদের বাগানে আর কি ওই যে বড়ই গাছ দেখালাম, বড়ই গাছের পাশে অনেকগুলো ধরেছে গড়ালু। তো এই গড়ালু মাছ দিয়ে ঘন্ট খেতে অনেক মজা লাগে। তো আমি বললাম যে আম্মা, আমি গড়ালু ঘন্টটা পছন্দ করি, তো আজকে মাংস রান্নার পাশাপাশি গড়ালু ঘন্টটাও করলে কেমন হয়। তো সেই তাৎক্ষণিক আমার শাশুড়ি মা বলছে অবশ্যই তুমি যেহেতু খেতে পছন্দ করো অবশ্যই আমি নিয়ে এসে প্রসেস করে দিচ্ছি, তুমি রান্না করে নিও। তো এই যে আমার শাশুড়ি মা আর কি সিদ্ধ করতে হবে এগুলো ফার্স্টে, তার জন্য যেহেতু সাইজে বড় ছিল এই জন্য আমার শাশুড়ি মা সেগুলোকে সুন্দর করে কেটে কেটে দিচ্ছিল, যে কেটে দিলে আর কি দ্রুত সিদ্ধ হয়ে যাবে, সময় লাগবে না, এই জন্য কেটে দিচ্ছিল। তো গড়ালুগুলো যখন কাটছিল অনেক সময় এই আলুর ভেতরের কালারটা কি সুন্দর দেখাচ্ছিল, একদম পুরা বেগুনি কালারের মতো। তো খুবই মজা লাগছিল দেখতে। তো আমি আমার শাশুড়ি মাকে বললাম যে যতগুলো আছে গড়ালু সবগুলোই আপনি সিদ্ধ করেন, কারণ দেখা যাচ্ছে অর্ধেকটা আমি বাটিতে ফ্রোজেন করে রাখবো, বাকি অর্ধেকটা এখানে খাওয়া হবে আর বাকিটুকু আমি সঙ্গে করে নিয়ে যেতে পারবো, নেক্সট ডে একটু একটু করে বের করে আমি খেতে পারবো। তো গড়ালুগুলো কাটার পর এত সুন্দর কালার, তো দেখলে যেন চোখ জড়িয়ে যাচ্ছে, মনে হচ্ছে কাঁচাই খেয়ে নিই। কালারটা ক্যামেরায় হয়তো এসেছে কিনা, তো অনেক সুন্দর কালার ছিল। তারপরে এই তো সকালে অফ ক্যামেরায় রান্না বান্না করে খাওয়া দাওয়া করে সোজা চলে আসলাম ডিরেক্ট দুপুরবেলা রান্না করার জন্য। তো ওই যে সকালবেলা খেজুরের রস দিয়েছিল সেটা একটু জাল করে নিলাম। তারপরে এই তো আমি অফ ক্যামেরায় হাঁসের মাংস সেটাও রান্না করে নিয়েছি রান্না করে নিয়েছি। তো তারপরে আমি এই যে চিতই পিঠা, তো সেটা চিতই অ্যাকচুয়ালি না, এটাকে আমরা সাতপুতি পিঠা বলি। তো সাতটা আর কি ইয়ে থাকে, তো এখানে আমাদের এই খোলাতে পাঁচটা আছে, তো এটা আমরা সাতপুতি পিঠা বলি। এটা আমার দুই মেয়ে খুবই পছন্দ করে। তো এটা দুধ চিতই নামেও অনেকে চিনে। তো যখন এটা আমরা দুধ নারিকেলের মধ্যে ডুবিয়ে রান্না করি সেটাও দুধ চিতই হয়। তো এটা আমরা আর কি স্পেশালি হাঁসের মাংস যে রান্না করেছি সেটার ঝোল দিয়ে খাবো। এটা আমাদের এলাকায় খুব জনপ্রিয় একটি খাবার, আপনারা কে কে খেয়েছেন অবশ্যই তা জানাবেন। তো এই যে আমি যেহেতু এক হাতে ভিডিও করছি আর এক হাতে পিঠাগুলো তুলছি, এই জন্য হয়তো ভিডিওটা একটু খারাপ হয়েছে, তো আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং ভালোবেসে আর কি আমার পাশেই থাকবেন। তো এই যে আমি একবার পিঠা হয়ে গিয়েছে, একবারের জন্য তুলে নিয়েছি। তো তারপর সেকেন্ড আমি আবার দিচ্ছি। তো এই যে এইভাবে আগে আটার গুলিটা করে নিতে হয়, তারপরে আপনার এই যে এইভাবে দিতে হয়। আপনারা হয়তো অনেকেই জানেন এই পিঠা করতে, তো যারা জানেন না তারা হয়তো দেখলে শিখে নিতে পারবেন। তো আমি একটা একটা করে এই যে এখানে পাঁচটা খোপ রয়েছে, পাঁচটা খোপে পরিমাণ মতন আটার গুঁড়িগুলো দিয়ে দিলাম।
তো দেওয়ার পরে ঢাকনা দিয়ে ঢেকে দিব। তারপরে আমি জাল দিয়ে দিব। আমার যে জ্বালানি রয়েছে সে জ্বালানিগুলো দিয়ে জাল দিয়ে দিব। দেখবেন একটু একটু করে আমি সবগুলো পিঠা বানিয়ে নিচ্ছি। তো যেহেতু আমি এক হাতে ভিডিও করছি তাই ভিডিওটি বড় করিনি, একটু একটু ভিডিও ক্লিপ নিয়েছি। তারপরে এই যে গড়ালু, যেটা আমি সিদ্ধ করার পর আমার শাশুড়ি মা ছিলে আর কি হাত দিয়ে সুন্দর করে প্রসেস করে রেখেছে। তো এটা এখন আমি পিঠা বানানো শেষ হয়ে গিয়েছে, এখন আমি ঘন্টটা করে নিব। তার জন্য এই যে চুলাটা খুব বেশি জাল দিতে হবে, এজন্য চুলাটায় আমি জাল ধরিয়ে দিলাম। আর মাছের মাথা দিয়ে সুন্দর করে আমি যে মশলাগুলো রয়েছে সেই মশলাগুলো কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেলে তারপরে আমি গড়ালুগুলো এর মধ্যে দিয়ে সুন্দর করে আবার ভালো করে কষিয়ে নিব। আপনারা যারা আলুর ঘন্ট করে খেয়েছেন তারা হয়তো বুঝতে পারবেন সেম প্রসেসে গড়া গড়ালুর ঘন্টটাও করা যায়। তো এই যে কাতলা মাছের মাথা ছিল, সেই কাতলা মাছের মাথা দিয়ে খুব সুন্দর করে গড়ালুটা আমি ঘন্ট করে নিচ্ছি। পেটের যে অংশগুলো ছিল সেগুলো আর এই যে মাথা দিয়ে আমি গড়ালু ঘন্টটা করছি, কারণ অন্যান্য যে মাছের অংশগুলো থাকে সেগুলো দিলে ঘন্টটা বেশ কাঁটা কাঁটা হবে, ওটা খেতে অতটা ভালো লাগবে না এবং বাচ্চারাও খেতে পছন্দ করবে না। কাঁটা যেন কম হয় এই জন্য আমি পেটের অংশ এবং মাথার অংশ এগুলো দিয়ে গড়ালু ঘন্টটা করে নিচ্ছি। তো ঘন্ট করতে গেলে যেন লেগে না যায় তার জন্য প্রতিনিয়ত নাড়াচাড়া করতে হবে। আর ঘন্টটাকে যত ভালো করে কষাবেন ঠিক ততটাই টেস্ট আসবে। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমি অনেকক্ষণ ধরে ঘন্টটা খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেলে তারপরে আমি পরিমাণ মতো পানি দিয়ে সুন্দর করে রান্না করে নিব। তো এই যে চুলার পাশে যে আর কি ছিটে ফোটা ইয়ে পড়েছে, তো এগুলো আর কি ওই যে রস জাল দিচ্ছিলাম, তো হঠাৎ করে একটু বেশি তাপ চলে এসেছে চুলায়, তার জন্য রসটা উপচে গিয়েছে, গিয়ে চুলার চারিপাশে পড়ে গিয়েছে। আমার শাশুড়ি মা বলছে যে চুলাটা দেখতে কিরকম লাগছে। আমার শাশুড়ি মা কিন্তু অনেক যত্ন করে রাখেন সবকিছু। চুলাটার পাশে যে চুলা রয়েছে সেটা হয়তো দেখে বুঝতে পারছেন যে কত সুন্দর করে আর কি লেপে রেখেছে। আমাদের এলাকায় লাল মাটি রয়েছে, তো এই লাল মাটি দিয়ে সুন্দর করে চুলা লেপে রাখেন। তো রান্না করলে কালি খুব একটা হয় না, তো বেশিরভাগই চেষ্টা করেন খুব যত্নে করে চুলাটাকে রাখা। তো আজকে আমি ভুল করে যখন জাল দিয়েই ওই যে রসটা যখন জাল করি তখন অতিরিক্ত জাল হওয়াতেই উতলে উঠেছে আর কি, আমরা উতলে ওঠা বলি, উপচে গিয়েছে। তো সেটা উতলে গিয়ে আর কি চুলাটা চারিদিকে ভরে গিয়েছে। তো আমার শাশুড়ি মা বলছে কোনো সমস্যা নেই, রান্না শেষ করো, তারপরে বিকেলবেলা আমি লেপে দিব। তো যাই হোক, এই যে একটু একটু করে আমি ঘন্টটা কষানো শেষ করে পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি, দিয়ে নাড়াচাড়া করে নিলাম। দিয়ে ফাঁকে একটু লবণটাও টেস্ট করে নিলাম, লবণের পরিমাণটা ঠিক আছে কিনা। দিয়ে ঢাকনাটা দিয়ে ঢেকে দিলাম। দিয়ে যখন বলক চলে আসবে, গাঢ় হয়ে আসবে, ঠিক তখন আমার ঘন্টটা হয়ে যাবে। তো এই যে আমার রান্না বান্না অলরেডি কমপ্লিট। এটা আমার সেই মাটির চুলা, আমার শাশুড়ি মার হাতে মাটির চুলা। এখানে তিন চুলা রয়েছে। তো একটা মুখ দিয়ে দুই চুলা চলে আর আরেকটা মুখ দিয়ে এক চুলা চলে। তো এই যে আমার ঘন্টটা হয়ে গিয়েছে, আমি ঘন্টটা চুলার এক পাশে রেখে আরেক চুলায়, যে চুলার তাপ যাচ্ছে তো সেই চুলায় কিছু পানি দিয়ে দিলাম যে গা গোসল করে নিব। শীতকালে আমি ঠান্ডা পানি দিয়ে গোসল করতে পারি না, আর কারেন্ট চলে যাওয়ার জন্য গিজারের লাইনও বন্ধ আছে, এই জন্য চুলায় পানি দিয়ে দিলাম। তো যাই হোক, এটা ছিল বিকেলবেলা, অফ ক্যামেরায় খাওয়া দাওয়া করে নিয়েছি। তারপরে এই তো বিকেলবেলা আমি ভাবলাম পরের দিন যেহেতু আমি রাজশাহীতে ব্যাক করব, তো যে জিনিসগুলো না আছে গ্রামে আমার সেগুলো একটু একটু করে গুছিয়ে নিই। আমার শাশুড়ি মা বলছে যেহেতু সকালে রওনা দিবা, সকালে কুয়াশার মধ্যে পেয়ারা ছিঁড়তে পারবা না, তো আজকে পেয়ারা যে কটা গাছে আছে যেগুলো একটু বড় হয়েছে সেগুলা পেরে নাও। তো এই যে আমাদের সেই গাছে পেয়ারা পাড়তে চলে এসেছি। সে একটা ছোট্ট গাছ অথচ অনেক পেয়ারা ধরে। হ্যাঁ, আমাদের গাছে প্রচুর পরিমাণে পাখি পেয়ারা খেয়ে নেয়, পাখি বলেন তারপরে কাঠবেড়ালি, তো এগুলো পেয়ারা খেয়ে নেয়। এই জন্য গাছের উপর দিয়ে নেট বিছিয়ে দিয়েছে যেন কোনোভাবে পাখিরা পেয়ারাগুলো খেতে না পারে বা নষ্ট না হতে পারে। এই জন্য আর কি গাছের চারিপাশে নেট দিয়ে দিয়েছে, আপনারা ফার্স্টে দেখতে পেয়েছেন। এছাড়াও এই যে নেট চারিদিকে বোঝাই যাচ্ছে। তো গাছের নিচ দিক দিয়ে আমি ভিডিওটা করে নিলাম এবং পেয়ারাগুলো আমি এক এক করে পেরে নিচ্ছি। আমার শাশুড়ি মা পেয়ারা পেরে দিচ্ছিল, যেগুলো একটু বড় হয়েছে, তো গাছটাও তো বড় না, হাতেই পেয়ারা পারা যাচ্ছিল। তো যেগুলো একটু বড় হয়েছে এবং দেখতে সুন্দর, তো সেগুলো একটা একটা করে পেয়ারা পেরে নিলাম। আমি আর আমার শাশুড়ি মা পেয়ারা পাড়ছিলাম, আমার ছোট মেয়ে এই যে ঝাঁকাটা ধরেছিল। তো এক এক করে যেগুলো পেয়ারা আর কি একটু বড় হয়েছে, একটু দেখতে ভালো, সেগুলো সব পেয়ারা আমরা পেরে নিলাম। তারপরে এই যে দেখতে দেখতে আমরা এক ঝাঁকা পেয়ারা পেরে নিয়েছি এবং এগুলো পুরোটাই দেশি পেয়ারা, দেখলে হয়তো বুঝতে পারবেন, গাগুলো দেখতে হয়তো একটু কিরকম যেন, কিন্তু এই পেয়ারার টেস্ট কিন্তু অসাধারণ। যেরকম খেতে মজা সেরকম আর কি অতুলনীয় একটা স্বাদ। তো গ্রামের পেয়ারা বুঝতেইছেন কোনো রকম ফরমালিন ছাড়া তো অনেক ভালো একটা টেস্ট ছিল, আমরা ওখানে খেয়েছি। পাশাপাশি বেশ কিছু পেয়ারা সঙ্গে করে নিয়ে এসেছি, পরবর্তীতে ফ্রোজেন প্রক্রিয়ার মাধ্যমে রেখে দিব, তারপরে একটু একটু করে খাবো। তারপরে পেয়ারা পাড়া শেষ করে চলে আসলাম আহ বাগানের মধ্যে। আমার শাশুড়ি মা বলতেছে যে তোমার যেহেতু ঠান্ডা লাগে একটু পরপরই, তো ওখানে যেহেতু তোমার তুলসী গাছ নেই, তো এখানে দেখো বাগানে কত তুলসী গাছ হয়েছে। তো আমি বললাম যে আম্মা তাহলে তুলসী পাতা আমি নিয়ে যাব এবং ফ্রোজেন করে রাখলে আমি একটু একটু করে আর কি চা করে সকালবেলা হোক আর সন্ধ্যাবেলা হোক চা করে খেতে পারবো। আর তুলসী পাতার চা কি যে উপকার সেটা হয়তো আপনাদের বলার প্রয়োজন নেই, আপনারা সবাই জানেন। এজন্য আর কি আমি তুলসী পাতা একটু একটু করে নিয়ে নিচ্ছিলাম যে ব্যাগে করে নিয়ে চলে আসব, এসে ফ্রোজেন করে রাখবো এবং একটু একটু করে দিয়ে চা বানিয়ে খাবো। যেহেতু রাজশাহীতে আমি তুলসী গাছ এক আমার নেই, আমার বেলকনি আপনারা জানেন আমার অনেক ছোট, এজন্য বাড়ি থেকে তুলসী গাছ অনেক হয়েছে, এজন্য নিয়ে নিচ্ছিলাম তুলসী পাতা। তো তারপরে তুলসী পাতা আপনারা দেখলে বুঝতে পারবেন কি পরিমাণ গাছ হয়েছে। আমার শাশুড়ি মা বলছে কত গ্রামের মানুষ এখান থেকে নিয়ে যায় আর তুমি ওখানে গিয়ে আর কি খুঁজে পাও না, তো যতটা পারো নিয়ে যাও, যেহেতু ফ্রোজেন করে রাখলে কিছু হয় না, তো নিয়ে যাও। এই যে যতটা পারলাম আমি নিয়ে নিলাম। তারপরে এই যে আমাদের বড়ই গাছে, তো যেহেতু এখন বড়ইয়ের সিজন হবে, এই জন্য বড়ই গাছে প্রচুর যে চাল কুমড়ার গাছ, তারপরে লাউয়ের গাছ উঠে গিয়েছে, তো এই জন্য আমার শাশুড়ি মা ওগুলো কেটে দিবে। তো যাই হোক, তার আগে আরেকবার দেখিয়ে দিচ্ছি, এই যে এটা আমাদের তেঁতুল গাছ, এই তেঁতুল গাছে মিষ্টি তেঁতুল ধরে। তো এখন যদিও তেঁতুল দেখা যাচ্ছে না, তারপরেও গাছটি ছোট্ট গাছ হলেও অনেক তেঁতুল ধরে। তারপরে এই যে এটা আমাদের সাজনা গাছ ছিল, সাজনা গাছেও প্রচুর সাজনা আছে, তো এখন যদিও নেই। তারপরে এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কদবেলের গাছ, আর ওই কদবেলের গাছে গড়ালুর গাছ উঠে গিয়েছে, এই জন্য আমার শাশুড়ি মা বলছে যে কেটে দিতে হবে, তাছাড়া কদবেল গাছটা আর ভালো হবে না। তারপরে এই যে সারি সারি বড়ই গাছ, তো এই বড়ই গাছগুলোর পাশেই অনেক গাছ রয়েছে এখানে। তো এই গাছগুলোতে আর কি নিচে লাউ গাছ লাগিয়েছিল, তো গাছগুলো আর কি বান হয়ে হয়ে বড় বড় গাছে উঠে গিয়েছে। এই যে দেখতে পাচ্ছেন এই আম গাছেও লাউ গাছ উঠে গিয়েছে এবং ছোট ছোট লাউ ধরেছে। তো আমি বড় লাউ যেটা সেটা আর কি নিলাম। তারপরে এই যে এখানে একটা আহ পুঁই শাকের গাছ ছিল, তো আমার শাশুড়ি মা বলছে যে ছোট একটা গাছ, তো বিচি খাওয়া হবে এবারে ভাজি করে, যেহেতু তোমরা পছন্দ করে এই জন্য আর করে দিয়েছে। তো এখানে এই যে আমাদের যে বাগানটা রয়েছে, বাইরের যেন কোনো ছাগল বা কোনো গরু এসে যেন গাছগুলো খেতে না পারে, এই জন্য চারিদিক দিয়ে আর কি জাল, যেটা নেট বলে আর কি, নেট দিয়ে চারিদিক দিয়ে আমাদের এরিয়া ঘিরে নিয়েছে। তো এই যে দেখতে দেখতে আমি আমার শাশুড়ি মাকে বললাম যে অত দূর থেকে যেহেতু গাছের অনেক উপরে লাউ ধরেছে, তো লাউটা নিচে পাড়তে গেলে তো নষ্ট হয়ে যাবে, তো তার জন্য কি করা যায় সেজন্য বড় একটা পেপার নিয়ে নিয়েছি। আমরা সকলে চারদিক থেকে ধরেছিলাম, আর আমার শাশুড়ি মা ওপর থেকে আর কি বড় একটা লাঠি দিয়ে, লাঠিতে একটি আহ ই লাগানো ছিল, ধারালো অস্ত্র লাগানো ছিল, সেটা দিয়ে টান দিতে এই তো পড়ে গেল। তো নষ্ট আর হলো না। তো লাউ পাড়ার পর তারপরে যে চাল কুমড়া ছিল, সেই চাল কুমড়াগুলো এক এক করে পেরে নিলাম। তো একটু পেপারটা ছিঁড়া ছিল, ফুটা ছিল আর কি, তো কষ্ট করে আমরা ধরেছিলাম, কিন্তু ওই ফুটা দিয়ে বের হয়ে গিয়েছে, চাল কুমড়াটা নষ্ট হয়ে গিয়েছে, ওইটা নিতে পারলাম না। তারপরে আরো চাল কুমড়া ছিল গাছে ছোট ছোট, তো সেই চাল কুমড়াগুলো না আমি যেটা ভালো লাগলো জালি টাইপের সেগুলো আর কি নিয়ে নিলাম। তো বুঝতেইছেন রাজশাহীতে সবজির কি পরিমাণ দাম, বাড়িতে যেগুলো আছে সেগুলো কেন কিনে খাবো, সেজন্য যতটা সম্ভব আর কি নিয়ে নিলাম। তারপরে এখানে বড় একটা চাল কুমড়া ধরেছিল, আমার শাশুড়ি মা বলতেছে চাল কুমড়ার বোটাটা নষ্ট হয়ে গিয়েছে, তো এইভাবে রাখলে হয়তো চাল কুমড়াও নষ্ট হয়ে যেতে পারে। তো যেহেতু তোমরা বড়ি বড়ি খেতে পছন্দ করো, চাল কুমড়াটা নিয়ে আর কি প্রসেস করে রেখে দিতে পারো, পরবর্তীতে এটা আর কি বড়ি করে দিতে পারো। তো রেখে দিলাম আর কি, ওইটা বড় চাল কুমড়া ওটা বড়ি দিতে হবে। তারপরে এই যে এখানে যে সিম গাছ রয়েছে, আমার শাশুড়ি মা প্রত্যেকটা গাছের যত্ন নেয়। এই সিম গাছগুলো দেখেন কি পরিমাণ ফুল এসেছে, যদিও বেশি ফুল আসেনি, তবে আর কি যা এসেছে বাড়িতে খাওয়া হবে, বিক্রি না করা হোক, বিক্রি করাটা মেন টপিক না, বাড়িতে ফ্রোজেন মুক্ত খাবার খাওয়া এটাই হচ্ছে আমাদের বড় পাওয়া, তো বাড়িতে খাওয়ার জন্যই। তো তারপরে এই যে চলে আসলাম আমাদের যেই আমরা ছিল আমরা গাছ, সেই আমরা গাছটাও অনেক বড়। আমরা এই যে লাঠি, এই লাঠিকে আমরা লগা বলি, তো আপনারা আঞ্চলিক ভাষায় বলি আমরা লগা। তো এই লগা বেঁকি দিয়ে আর কি অনেক বড় গাছ থেকে আমরা পেরে দিচ্ছিল আমার শাশুড়ি মা। তো একটু একটু করে আমরা বেশ কিছু মানে বাড়িতে যেগুলো আর কি আমাদের গাছে ছিল, সবজি বলেন বা ফল বলেন, সেগুলা পেরে নিচ্ছিলাম, একটু একটু করে নিয়ে আসবো। তো এই যে আমাদের এই বাড়ির প্রাচীরের পাশে গাছটি ছিল, তো পাড়া হয়ে গিয়েছে, নিচে পড়েছে। এই নিচে থেকে আমরা সবগুলো একটু একটু করে নিচ্ছিলাম। এই যে অনেকগুলো ওই পারে পড়েছে, যেহেতু আমি নেটের এই পারে আছি যেতে পারছি না, সেজন্য আমার মেয়েদের বললাম যে আম্মু তোমরা ওই পারে যাও, গিয়ে কুড়িয়ে নিয়ে আসো। তো আমার মেয়ে একটা বাটি নিয়ে গিয়েছিল এবং প্রত্যেকটা মিষ্টি আমরা যেগুলো সেগুলো কুড়িয়ে নিচ্ছিল আমার দুই মেয়ে। আমি বললাম যে ছোটবেলা আমরা যখন বড়ই পারতাম এভাবে কুড়াইতাম, তো যাই হোক তোমরা এখন মিষ্টি আমরা কুড়াও। তো এই যে আমার ছোট মেয়ে সব কুড়িয়ে বলছে আম্মু দেখো কতগুলো হয়ে গিয়েছে, এগুলো আমরা বাসায় গিয়ে কাসুন্দি দিয়ে মেখে খাবো। তো যাই হোক, তারপরে এই যে চলে আসলাম সন্ধ্যাবেলা, যে পিঠাগুলো বানিয়েছিলাম সেই পিঠাগুলো অর্ধেকটা আমরা ঝোল দিয়ে আর কি হাঁসের মাংসের ঝোল দিয়ে খেয়েছি, আর বাকি যে পিঠাগুলো ছিল সেই পিঠাগুলো আমরা এই যে দুধ নারিকেলের মধ্যে ভিজিয়ে দিয়েছি। তো দুধ চিতই বলে এটাকে, আপনারা হয়তো অনেকেই খেয়েছেন। তো এই যে এইভাবে ভিজিয়ে খেতে এত মজা লাগে কি বলবো। যেহেতু আমাদের গরু আছে তো দুধের কোনো কমতি নেই, দুধ দিয়ে পুরো ভিজিয়েছি। তো সন্ধ্যাবেলা এই যে এটা ভিজিয়ে রাখার পরে সন্ধ্যার নাস্তা হিসেবে নুডলস রান্না করে নিচ্ছি আর গরুর দুধ গরম করে নিচ্ছি। যেহেতু আমার প্রেশার সর্বদাই লো থাকে, এজন্য বাড়িতে যতটা দিন ছিলাম প্রত্যেক দিন আমি সন্ধ্যাবেলা দুধ খেয়েছি। আমার শাশুড়ি মা বলে যে সন্ধ্যাবেলা না বিকেলে দুধ গরম করে রাখবা, সন্ধ্যাবেলা এক মগ করে খেয়ে নিবা। আমার মেয়েরা খেতে আর কি চাচ্ছিল না, কিন্তু আমি প্রত্যেক দিন বিকেলে দুধ খেয়েছি, খাঁটি গরুর দুধ। আমাদের গরু আমি গত ভিডিওতে দেখিয়েছি, ছোট বাচ্চা হয়েছে সেটাও দেখিয়েছি। তো যাই হোক, আজকে এই যে নুডলস সন্ধ্যাবেলা নাস্তা করে নিচ্ছি আর কি, নাস্তা আর দুধ গরম করে নিচ্ছি। দুধ আর নুডলস দিয়ে আজকে সন্ধ্যার নাস্তা করব। আর অফ ক্যামেরাতে আমি চা বসিয়েছিলাম, সে চাটা আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তো সবাই মিলে আমরা সন্ধ্যার নাস্তা করে নিয়েছি। তো যাই হোক, সন্ধ্যার নাস্তা করতে করতে আমি আপনাদের মাঝ থেকে বিদায় নিলাম। দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আগামীকাল আমরা রাজশাহীতে ব্যাক করব, সবাই দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।